নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো ময়দা দিয়ে ময়দার পুরভরা চুষি পিঠা। তো ময়দা দিয়ে ময়দার পুরভরা চুষি পিঠে বানাবার জন্য আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি একটা বাটি। তো বাটিতে আমি দিয়ে দেব নিয়ে নেব ময়দা, যে যেটা আমরা চালের গুঁড়ো দিয়ে যে ইয়ে ডোটা তৈরি করব, সেই ডোটা আমি আজকে চালের গুঁড়ো নয় ময়দা দিয়ে বানাবো। তো তার জন্য দেখুন আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটাতে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়। আমার পছন্দ নুনটা একটু দিলে মনে হয় পিঠার টেস্টটা একটু বাড়বে, সেই জন্য আমি নুনটা দিয়েছি। তো যাই হোক, আপনাদের পছন্দ মতো দেবেন, ইচ্ছে হলে দেবেন, না হয় দেবেন না। তো এখন আমি এই যে ময়দার ডোটা বা মেখে নেব, তার জন্য আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি দেখুন। তো উষ্ণ গরম জল দিয়ে আমি মাখছি ময়দার ডোটাকে। দেখুন ময়দার ডোটা কিন্তু আমি মেখে রেডি করে নিয়েছি এই যে। আর ডোটা কিন্তু খুব বেশি টাইটও করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না, এইরকম কিন্তু ডোটাকে বানাতে হবে। আর খুব বেশি নরম হলে কিন্তু রুটিটা একদম নেতপেতে হবে, ভালো হবে না। আর একদম টাইট যদি আমি ময়দার ডোটা বানাই তাহলে কিন্তু পিঠেটা শক্ত হয়ে যাবে, ভালো হবে না খেতে। তো তো দেখুন চুষিগুলো বানাবার জন্য আমি একটা রুটি বেলার চাটু নিয়ে নিয়েছি। আর এই যে ময়দার ডোটা নিয়েছি, এই ময়দার ডোটাকে আমি ছোট্ট ছোট্ট লেচি করে নেব। যেমন করে আমরা লুচির বা পরোটার লেচিগুলো বানাই, ওইরকম ছোট ছোট করে লেচি করে নেব। তো এই ছোট্ট লেচিটা করে আমি সুন্দর করে বেলে নেব। তো এখন আমি লেচিটাকে ভালো করে গোল করে সুন্দর করে একটা রুটির মতো বানিয়ে নেব। রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশি মোটাও করা যাবে না, সেরকম করে কিন্তু এটাকে বানান বানাতে হবে। খুব বেশি মোটা করলে কিন্তু চুষিটা ভালো লাগবে না খেতে, আর পাতলা করলে হয়তো ভেঙে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য খুব বেশি মোটা বা পাতলা করা যাবে না।
দেখুন আমি চুষির জন্য কিন্তু রুটিটাকে বানিয়ে নিয়েছি, আর দেখুন কতটা পাতলা করেছি। এই যে এরকম পাতলা করে রুটিটাকে বানিয়ে নিতে হবে। তো এখন আমি কি করব, এই যে রুটিটা বানিয়েছি এটার মধ্যে আমি দিয়ে দেব নারকেল আর গুড় দিয়ে যে আমি পুর বানিয়েছিলাম সেই পুরের পুরটাকে দিয়ে দেব এর মধ্যে। যেহেতু পুর ভরা চুষি সেই জন্য পুরটাকে এইরকম করে দিয়ে দেব। দিয়ে এক ধার থেকে পুরটাকে এভাবে মুড়ে দেব। এই যে এইভাবে মুড়ে দেব। মুড়ে একটু ফোল্ড করে নেব, এরকম করে একটু ঘুরিয়ে নেব। নিয়ে এই যে একটা চাকু নেব, চাকু নিয়ে এইভাবে কেটে দেব চাকুটা দিয়ে। তো দেখুন কাটা হয়ে গেছে। চুষির যে বানাবো তো সেটা, তো এইটাকে আমি একটু এইভাবে লম্বা করে নেব। এই যে এইভাবে করে লম্বা করে নেব। তাতে করে কি হবে, আমি যে রুটিটাকে যে জয়েন করেছি জয়েনটাও মিশে যাবে আর পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে সমানভাবে চারদিকটায় যাবে। তো এইভাবে করে নিয়ে আমি এইটাকে এরকম কোনাকুনিভাবে কেটে দেব। এই যে এইভাবে কেটে নেব প্রত্যেকটাকে। তো দেখুন পুরগুলো কিন্তু ভেতরে আছে, যখন আমি দুধের মধ্যে ছাড়বো তখন কিন্তু খুব সুন্দরভাবে পুরটা ভেতরে রয়ে যাবে, দেখ খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। তো এইভাবেই আমি সমস্ত চুষিগুলোকে বানিয়ে নেব একই প্রসেসে। তো দেখুন আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে রেখেছি, না হলে প্লেটের গায়ের সঙ্গে আটকে যাবে চুষিগুলো। তো এইভাবে করে প্রত্যেকটা চুষিকে আমি এই যে প্লেটে রেখে দেব। তো এইভাবে আমি সমস্তগুলো বানিয়ে নিই, তারপরে আপনাদের আবার দেখাবো। দেখুন চুষিটার ভেতরে যে পুরটা দেবেন সেটা যদি আমি প্রথমে যেইভাবে দেখিয়েছি সেইভাবে আপনারা না দিতে পারেন তাহলে কি করবেন, হাতের মধ্যে একটু পুর নিয়ে নেবেন, নারকেল আর গুড়ের যে পুরটা বানাবেন সেটাকে, তো এইভাবে করে একটু হাতের মধ্যে দিয়ে পুরটাকে রোল করে নেবেন। এই যে এইভাবে করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে রুটিটার মধ্যে সেট হয়ে যাবে। এই যে এইভাবে করে নিলে খুব সুন্দরভাবে সেট হবে আর খুব সহজেই আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। ওইভাবে হয়তো আইডিয়া করতে পারবেন না বা আন্দাজ করতে পারবেন না, তো এইভাবে করে করে নিলে খুব সহজেই আপনারা কিন্তু এই চুষিটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন চুষিগুলো কিন্তু আমি সমস্ত বানিয়ে রেডি করে নিয়েছি আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো চলুন এবার চুষিগুলোকে রান্না করে ফেলি। দেখুন চুষিটাকে রান্না করার জন্য আমি প্রথমে একটা পাত্রে দুধকে জাল করে করে আমি এক লিটার দুধকে জাল করে আমি হাফ লিটার করে নিয়েছি। এই দেখুন, আর দুধটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে গেছে, এই যে দেখুন। তো এখানে কিন্তু এক লিটার গরুর দুধ নিয়েছি আমি, সেটাই হাফ লিটার করে নিয়েছি জাল করে করে। তো এখন আমি দিয়ে দেব মিষ্টির জন্য চিনি। মিষ্টির জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচ পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু পুর ভরা চুষি, সেখানে গুড় আছে, তো গুড়ের জন্য সেখান থেকে একটু মিষ্টি ভাবটা হলেও দুধে আসবে। আর চিনি দিয়েছি মিষ্টির জন্য, কালারের জন্য আমি দিয়ে দেব সামান্য একটু নলেন গুড়। দেখুন এখানে আমি এক চামচ পরিমাণ নলেন গুড় নিয়ে নিয়েছি। তো গুড়টাকে আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এক চামচ দুধ গুড়েই কিন্তু দুধের কালারটা একদম অন্যরকম হয়ে গেছে আর দেখতে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে, মিষ্টি একটা কালার হয়েছে। তো দুধটা কিন্তু আগের থেকে যেহেতু গরম জাল করে নিয়েছি ভালো করে, তার জন্য আর খুব বেশি জাল করার প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দেবো যে চুষিগুলো বানিয়েছিলাম সেই চুষিগুলোকে দুধের মধ্যে দুধের মধ্যে দিয়ে অল্প, প্রথমে খুব পুরোটা দেওয়া যাবে না, অল্প করে দিয়ে একটু নেড়ে দিতে হবে। তারপরে আমি বাকি চুষিটাও দিয়ে দেব। সমস্ত চুষিগুলো কিন্তু দুধের মধ্যে দিয়ে দিয়েছি আর দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো খুব বেশি ফোটাবার প্রয়োজন নেই, জাস্ট তিন চার মিনিট ফুটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর দেখুন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়েছে চুষিটার, আর চুষিটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। দেখুন খেতেও কিন্তু খুব ভালো হবে আর খুব সহজেই কিন্তু এই চুষি পিঠার রেসিপিটা বানানো যায়, যে কেউ বানিয়ে নিতে পারবে এইভাবে। তো আমার এই চুষি পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন চুষিগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। তো এই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।
তো দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো আপনারা ঘরে অতি অবশ্যই একদিন এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন।